আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন। বাড়ি থেকে আসার পরের দিন দুপুরবেলা তো মা এই যে গরুর মাংস রান্না করে দিয়েছিল, আর আমি একটু এসে গাছে বাড়ি থেকে আমার চাচি ডাঁটা দিয়েছিল, সজনে ডাঁটা, সেটা একটু ডাল দিয়ে রান্না করেছিলাম। তো দুপুরের খাবার দাবার এই, যেহেতু বাড়ি থেকে আসছি অনেক কাজ ছিল, বাড়ির অনেক কাজ করতে হয়েছে, তো একটু উপকার হয়েছে। মা একটু মাংস রান্না ছিল সেখান থেকে একটু দিয়েছে, এই জন্য অনেক বেশি উপকার হয়েছে। তো সঙ্গে থাকুন। এই যে নানির এটা দিব, এই যে চিকেন এটা ভেজে দিয়ে দিয়েছি।
হ্যাঁ। মা, আমাকে বেশি ভাত দিও না, বেশি ভাত দিও না।
হুম, কেন একটু বেশি ভাত খাও?
আমি একা এক নিব ভাত।
একাই নিবা? নাও, একাই নাও, দেখি নিতে পারো নাকি। আজকে প্রেশার নাও, যেখান থেকে ইচ্ছে।
কোন সাইড দিয়ে?
আজকে প্রেশার কুকারে রান্না করেছি, রাইস কুকারে হচ্ছে না কেমন যেন। না ওটা হয়নি, নিতে পারতেছ? পারতেছ না তো। আমি ও বাবা ও বাবা, আমি দিই। হ্যাঁ এই দেখো, এই যে এইভাবে এইভাবে নিতে, এইটুকুই।
হয়েছে। থামো, আবার পরে নিব।
আচ্ছা ঠিক আছে, না খাও বাবা।
থামো, হাত ধুই।
হুম, ধরো না কেন?
হাত।
তাই না? মরিচ দিই। তাড়াতাড়ি আসবা। বাংলা আর অঙ্ক খাতা। হুম, একটা ছোট। যা দুধ জাল করছি, সেমাই রান্না করব একটু সন্ধ্যার সময় নাস্তা খাওয়ার জন্য, এই জন্য সেমাই রান্না করবো। আর অনিশা বাইরে গেল বাবার সঙ্গে, পিৎজা খাবে বলে, আর ইয়ে করবে খাতা নিতে, পড়তে বসাবো এই জন্য। সেমাইটা নিয়ে আসছি বাড়ি থেকে, খুব ভালো সেমাই, খোলা সান্তার থেকে নিয়ে এসেছি। তো এটা আমি একটু রান্না করলাম।
ভাবলাম একটু নিয়ে আসছি যখন রান্না করে খাই। আমার কাছে এই খোলা সেমাইটা, মানে বাড়ির ওখানকার এই সেমাইটা খুব ভালো লাগে খেতে। গ্রামীণ ফুডসের সেমাই খুব মজা। একটু ঢাকনা ঢাকনা দিয়ে ঢাকবো না, একটু এই থাক, বক্সে করে করলাম, যা খাবো খাবো আর ফ্রিজে রেখে দেবো এই জন্য। না এই গরম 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 সেমাই খেতে খুব মজা লাগে, খুবই ভালো লাগে গরম সেমাই। তো আমি এই জন্য একটু গরম সেমাই খাবো, নিয়ে নিচ্ছি। তবে আমি এই আমার মেয়ের মতো দুধ সেঁকে সেঁকে নিই, দুধ খেতে ভালো লাগে না, তো একটুকে খাবো, খুব ভালোই লাগবে মনে হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগে এই গরম সেমাইটা, তো খাই তাহলে এখন। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে। মিষ্টি একদম কম দিয়েছি, মিষ্টি বেশি দিই নাই।
একদিন আমি মেলা দেখেছিলাম, শোনো দেখো কি কি নিয়ে
হ্যাঁ, আর এগুলো কি দেখি, এগুলো কি নিছ?
বাবাই নিয়েছে, আমি নেই নাই।
ওটা ওটা কি বের করো।
কি
বিছানায় না, বিছানায় না বাবা, এমনি দেখি, হাতে নাও। ও বের করতে হবে না, বের করতে হবে না বিছানায়। ইস, কি ওগুলো দেখি?
তুলে ইয়ে না দেখতো।
ও এগুলো তো খেলনা।
এটা সাবান
হুম, কোথায় গেছিল?
আর এগুলো ইরেজার মেলায়।
এটা কি বলে? ছোট ছোট বেশি
না, পড়তে বসো এখন ওটাকে।
খাওয়া দাওয়া করবো।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ সঙ্গে থাকবেন। আর অর্নিশা এখানে পিৎজা নিয়ে আসার সঙ্গে সঙ্গে একটা প্লেট দিব, এটার ওর ভরসা নেই, এখানেই খেয়ে নিচ্ছে। ছোট মানুষ। আল্লাহ হাফিজ।